ওয়াইটিতে কিছু ঐতিহাসিক লাইভ হয়েছে। তো পুনরায় গতকালকে একটা ঐতিহাসিক লাইভ, মানে নতুন বছরের খুব ভালো গিফট কিছু মানুষ আমরা ওয়াইটিতে পেয়েছি। হাসিও পায়। দেখো, কোথা থেকে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করবো বুঝতে পারছি না। না, সেসব কোনো কিছু না। তো সেই রকমই কাল একটা লাইভ হয়, ম্যামের লাইভ। তো ম্যাম কালকে কিছু কথা ক্লিয়ার করে দিয়েছেন, যেখানে উনি বলতে চেয়েছেন যে সন্দীপ মিত্র যে ছেলেটি রয়েছে, যাকে আমরা এতদিন আমাদের ঘরের ছেলের মতন ট্রিট করেছি, তো তার জন্য কিছু ক্রিয়েটার আমরা, বিশেষ করে রিম্পা আর দীপ্তি, বিশেষ করে এই দুটো মানুষের নামই বারবার উঠে এসেছে যে আমরা দুজনে অতিরিক্ত বেশি ক্ষতিকারক সন্দীপের জন্য। কত কিছু ভেবে বসেছিলাম জানো তো, মানে যখন বসেছি আমার সব ঘেটে গেছে পুরো একদম বিষয়টা। অ্যাকচুয়ালি সেটা না, আমি কিছু মানুষকে দেখছি এই কথাটা ওঠার পর থেকে, কালকে থেকে তারা ভীষণ উল্লাস করছে, নাচ গান করছে। তার মধ্যে মেন লিডে যে আছে সে হচ্ছে চুনা। অ্যাকচুয়ালি যারা বলছে যে চুনা খুব নাচছে গো রিম্পাদি বা দীপ্তিদি, চুনা খুব নাচছে, তা আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা বোঝো না। দেখো, হাগরে থেকে উঠে আসা মানুষ যখন হঠাৎ করে এক থালা ভাতের সাথে পঞ্চব্যঞ্জন দেখে নেয় না, তখন সে মানে সামাল দিতে পারে না যে কোনটাকে ছেড়ে কোনটা আগে খাবে। চুনা হচ্ছে সেই ক্যাটাগরির, বুঝতে পেরেছো? Not only চুনা, তার সাথে আরেকটা আছে গুজাতা, যার গু জায়গা মতন থাকেই, মানে বেরোয় না, ওই জন্য ওর নাম গুজাতা। তো সেও কিন্তু লঙ্গারখানা থেকে উঠে আসে এমন একটা ভিখিরি, ও কিন্তু ওই নিজের অ্যাক্টিভিটি দিয়ে প্রতি মুহূর্তে বুঝিয়ে দেয়, যেমন পা লেছে খাওয়া, লোকের বাড়ি গিয়ে মানে ক্যামেরার দিকে তাকাতেই পারছে না, মানে সেই যে এতদিন পর মাটন আর ভাত দেখেছে সেটা তার চোখে মুখে ফুটে উঠছিল। আমরা বেসিক্যালি লোকের বাড়িতে যাই গল্প আড্ডা তামাশা, কারণ খাবার দাবার আমরা প্রত্যেকেই নিজের বাড়িতে খাই, প্রত্যেকে খাই। কিন্তু এইরকম মানুষরা যারা অন্যের ক্যারেক্টার নিয়ে আলোচনা করতে বসে, অন্যের বিষয় নিয়ে খিল্লি করতে বসে, যারা কিনা নিজেরা পরকীয়ার মানে রসে ডুব দেওয়া মানুষদের সাথে নিজেরাও হুড়ুত করে ডুব মেরে দেয়, কিন্তু ওদের পরিস্থিতি কি বলতো, একজন হেডলাইট দেখিয়ে গা ঘষেও কিছু হয় না, আর গুজাতাকে দেখলে তো লোকের মানে দাঁড়ানো জিনিসও কোথা দিয়ে বেরিয়ে মানে জলের মতন চলে যাবে সেটাও মুশকিল না। তো এই ধরনের মানুষরা এই ধরনের বিষয় নিয়ে খুব প্রচণ্ড বলে, ও তো ওটা নিয়ে বলারই হয় না। তো এদের বিষয়টাকে নিয়ে তোমরাও মাথা ঘামাবে না। এটা আমি আমাদের যে ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে বলছি, যারা কিনা কালকে থেকে বলছো যে চুনা লাফাচ্ছে, এ লাফাচ্ছে, সে লাফাতে দাও না, এই সুযোগ বারবার আসে বলো, ওরাও তো একটুখানি লাফানোর সুযোগ পাবে। এই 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 তাড়নায় যদি বডি ওয়েট একটু হলেও কমে যায়, তাই না?
তো যাই হোক, চুনা আগের থেকে অনেকটা রোগা হয়েছে মনে হয় আমার দেখে, কিন্তু গুজাতার যা দশা, মানে কি বলবো আর, যাই হোক সেটা বড় কথা না। তারপরেও সে ফ্রক পরে, কারণ অভি তো she is জওয়ান হ্যাঁ, তাই না? তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওয়াইটিতে এসে এত ঘা খেয়েছি, তো এই ঘায়ে আর সত্যি কিছু যায় আসে না, সত্যি কিছু হয় না। আজকে ম্যাম কিছু কথা বললেন, যে কথাগুলোতে আমি একদমই মানে ইয়ে করতে পারলাম না। ম্যাম এমন একটা মানুষ যিনি কিনা মানুষকে একটা সময় আমাকেও অনেক, আমাকে প্রচুর হেল্প করেছে। বাজে কথা তো মানুষের নামে বললে হবে না, অনেক হেল্প করেছে, এক এক ধাক্কায় হেল্প করে দিয়েছে, মানে কোনো রকম কোনো মানে ঝুঁকি পোয়াতেই হয়নি, উনি সেগুলো একদম মিটমাট করে দিয়েছে যেটা ওনার ক্ষমতা আছে। কিন্তু ম্যামকে যার জন্যই রেসপেক্ট করি, ভালোবাসি, কিন্তু ম্যাম কালকে কিছু কথা বললেন যেগুলো অ্যাজ এ অ্যালিগেশন আমাদের দিকে তীরের মতন এসে লাগলো, সেগুলোতে আমি একদম সহমত পোষণ করতে পারছি না। আমি কালকে ম্যামকেও বলেছি। আজকে ম্যাম বলছেন যে তোমরা কালকে থেকে সন্দীপকে নিয়ে নেগেটিভ ভিডিও স্টার্ট করো, তোমরা সন্দীপকে ক্যারেক্টারলেস প্রুফ করতে চাইছো, একজন ক্যারেক্টারলেস পিতা প্রুফ করতে চাইছো। না ম্যাডাম, কখনোই না। যারা নিত্যদিন আমাদের ভিডিও দেখে তারা বলতে পারবে যে আমরা কখনো এইরকম কিচ্ছু প্রিটেন্ড করার চেষ্টা করিনি। দিনের পর দিন যদি আজকে সন্দীপকে আমার সত্যি ক্যারেক্টারলেস বলে ট্যাগ লাগিয়ে দেওয়ার হতো, তাহলে যখন আসানসোলের বিষয়টা উঠে এসেছিল, এর থেকেও ভয়ঙ্কর কথা উঠছিল যে ও গাড়ির ভেতরে ঢুকে প্যান্টের জিপ অবধি ওর হাত চলে গেছে, তারপরেও কিন্তু সন্দীপের দিকে একটা আঙ্গুল আমরা তুলিনি, কারণ সন্দীপ সেই সুযোগটা দেয়নি। আজকে সেখান থেকে দাঁড়িয়ে আজকে কেন হঠাৎ করে সন্দীপকে বলতে হচ্ছে? কারণ সন্দীপ কাল আমার মিত্র ছিল, আজ শত্রু হয়ে গেছে, এমন তো কিছু করেনি। তাহলে আজকে আমার ঘরের ছেলেও যদি হয়, আমার ভাই, আমার যদি খোদ ভাই এই কাজটা করতো, তাহলে আমি দেখতে পাচ্ছি ও যে কাজটা করছে, সামনে গেলে ও একটা গাড্ডায় পড়বে, তো গাড্ডাটায় পড়ার আগে কি আমরা অ্যাজ এ দিদি হিসাবে সতর্কবার্তা দিতে পারি না যে যাস না, ওদিকটায় কিন্তু বিপদ আছে? তারপরেও গেল কি না গেল সেটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত ব্যাপার, পড়ে গিয়ে হাত পা ভাঙলো, মরলো, বাঁচলো, সেটা ওর রেসপন্সিবিলিটি। বাট যাওয়ার আগে অবধি শুধু ভাই এটাই বলে কেন, একটা মানুষের ক্ষেত্রে যদি দেখি যে সে ভুল রাস্তায় হাঁটছে, তাকে আমরা গাইড করে দেবো না যে আপনি রং ওয়েতে যাচ্ছেন, আপনি রাইট সাইডে যান? তাহলে এটা কি করে সম্ভব যে আজকে সন্দীপকে আমরা ক্যারেক্টারলেস প্রুভ করতে চাই? আর সবচেয়ে বড় কথা, ক্যারেক্টারলেস ওয়ার্ডটা কখনো সন্দীপের সাথে যায় না। কি করে যায় তোমরা বলো? ক্যারেক্টারলেস আমরা কাকে বলবো? যারা অলরেডি মানে স্বামী, সন্তান, বউ, বাচ্চা সমস্ত কিছু রেখে দেন বাইরে গিয়ে কোনো রকম অন্য নারী, অন্য পুরুষের সাথে কোনো রকম সম্পর্কে লিপ্ত হয়ে যাচ্ছে, লাইক গামলা, সেইখানটা গিয়ে আমরা বলতে পারি এর চরিত্রে দাগ আছে, এর স্বামী নিয়ে, এর বউ নিয়ে এর সংসার চলছে না, একে বাইরে গিয়ে মুখ মারতে হচ্ছে, এর চরিত্র একদম ভালো না, আমরা এটা বলি। কিন্তু সন্দীপের ক্ষেত্রে ক্যারেক্টারলেস কথাটা কেন যাবে? আজকে এই কথাগুলোর কোনো মানে হয় না, কারণ আমরা যে ভিডিওগুলো করেছি সেটাকে জাস্টিফাই করার জন্য বা ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য আজকে এই কথাগুলো বলার না। কালকে ম্যামের বলা কিছু কথা সত্যি খুব খারাপ লেগেছে, যে আমরা যেগুলো ভাবি না, কল্পনাতেও আনি না, ম্যাম সেগুলো নির্দ্বিধায় বলে দিচ্ছে যে আমরা সেটা করতে চাইছি, সেটা করতে চাইছি অপোনেন্টের লোকেরা, তাদের সাথে গিয়ে হাত মেলাবো? কোন জায়গা থেকে কোন কথার ইসে মনে হলো যে না ওই লাইক দালাল, লাইক চুনা, লাইক এরকম কিছু ফিসকষা মাসিদের মতন মানুষরা যারা কিনা নিত্যদিন সন্দীপকে ছিঁড়ে খাচ্ছে, তাদের দলে আমাদেরকে ভিড়িয়ে দেওয়া হলো। আমি বুঝতে পারলাম না কেন, কেন? আমি যাকে ভালোবাসবো তার জন্য প্রাণ লড়িয়ে দেবো, তাই লড়িয়েছি আমরা, তাই লড়িয়ে আসছি, আগামী দিনেও তাই করব। আর এটা আজকের জন্য না, কণিকাদের ক্ষেত্রেও তাই করেছি, সেম কাজই করে যাচ্ছি। যে যেটাকে নেগেটিভ ওয়েতে প্রেজেন্ট করেছে সেটাকেই পজিটিভলি সন্দীপের পাশে দাঁড় করিয়ে সেইটাকে প্রেজেন্ট করেছি দর্শকদের সামনে। কিন্তু আজকে অ্যালিগেশনটা কি শুনতে হচ্ছে, কি শুনতে হচ্ছে যে না আজকে আমরা ক্ষতিকারক সন্দীপের জন্য। লাইক সিরিয়াসলি, তোমরা দর্শকরা যারা নিত্যদিন দেখছো, হ্যাঁ আমি মানছি বিষয়টা সম্পূর্ণভাবে একটা আইনি প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা ঝুঁকির মধ্যে দিয়ে যাচ্ছে, যে ঝুঁকিগুলো সন্দীপকে পোয়াতে হচ্ছে, যেগুলো আমরা পোয়াচ্ছি না। তো ওর জায়গাটায় দাঁড়িয়ে আমরা যদি কল্পনা করি সত্যি চাপের মধ্যে আছে ছেলেটা, কিন্তু চাপের মধ্যে থেকেও কিছু এমন ভুলভ্রান্তি করছে, শুধুমাত্র ক্রিয়েটার আমরা সাপোর্ট করি মানে আমরা এখন চুপ করে যাই, ও যেটা করছে নষ্টামি নোংরামিটা করে যাক, ওই যারা ভিউয়ার্স তারা তো অন্ধ, তারা তো ঠুলি পড়ে থাকে, তারা চোখে কিছুই দেখতে পায় না। নিজের মানুষগুলো যারা নিত্যদিন সন্দীপকে ভালোবেসেছে তারা পর্যন্ত বলছে, আমরা তো অনেক পরে বলা শুরু করছি। ম্যাম বলছেন যে আজকে যদি ও দাড়ি কাটে তাহলে কি তোমরা ভালোবাসবে? ভালো তো ওকে বাসি ম্যাম, ওকে তো ভালোই বাসি, পছন্দ করি, ভালোবাসি আমরা। ওর দাড়ি কাটাটা এটা জাস্ট একটা এই উদ্দেশ্যে বলা যে আজকে যে মানুষটার সাথে ওকে গুলিয়ে ফেলা হচ্ছে, যে মেয়েটার সাথে ওকে প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে কোথাও না কোথাও দিয়ে জুড়ে যাচ্ছে, মনুর মতন নোংরা একটা ক্যারেক্টার এসে হঠাৎ করে, মনু নোংরা তার মানে হিউজে ধোয়া তুলসী পাতা না, আমি সেই কাজ সেই কিসে যাচ্ছি না, কিন্তু ওই মেয়েটিকে অসহায়তার ট্যাগ দেওয়া হয়েছে, ওই মেয়েটাকে অসহায়তার ট্যাগ দেওয়া হয়েছে। তাহলে এইরকম নারী যদি অসহায় হয়, তাহলে যদি বলি তাহলে গামলার দোষটা কোথায়? তাহলে সেখানেই দোষটা হয়ে যায় ম্যাম। আমাদের ইন্টেনশান সন্দীপকে হারানো বা সন্দীপকে ক্যারেক্টারলেস প্রুভ করার না ম্যাম।
বরাবর আমরা চেয়েছি যে কৃষাণু ওখানেই থাক, ওর ঠাম্মি দাদুর মধ্যেও একটু একটু করে বড় হয়ে উঠুক, তাহলেও দুনিয়ার মার প্যাচ ভালো মন্দ সঠিক ব্যাঠিকের বিচারটাও করতে পারবে, কারণ ওই দুটো মানুষ এত ভালো। সন্দীপও তার ছেলের জন্য করছে। সন্দীপ আগামী দিনে নিজের একটা লাইফ পার্টনার খুঁজে নেবে না বা নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে না, আমরা কখনো চাইনি। আমরা চেয়েছি ও করুক, নতুন করে জীবন শুরু করুক, ওর বউ যদি করতে পারে ও কেন করবে না? কিন্তু যে মানুষটাকে ও চুজ করতে যাচ্ছে, আমরা যদি দেখি সেই মানুষটা মানে গামলার ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে, কি করে তাহলে সেই মানুষটাকে আমরা সাপোর্ট করব যে হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক করেছো, ওকেই করো? এইখানটা যদি আমরা অবজেকশন জানাই যে এইটা না, বাড়ি থেকেও যখন সম্বন্ধ দেখে কারোর বিয়ে দেয়, আট পাঁচটা লাখ কথা হলে তারপরে গিয়ে একটা বিয়ে হয়, কথাতেই আছে লাখ কথা হয় তারপরে গিয়ে একটা বিয়ে হয়। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে তা আমরা সেখানেও তো দেখি একটা ভালো ছেলে দেখতে গেলে তার চাকরি, তার ব্যবহার, তার নেশাভান, তার চরিত্র সমস্তটা আমরা দেখি। একটা মেয়ের ক্ষেত্র কতটুকু পড়াশোনা করেছে, ভালো বংশ থেকে বিলং করে কিনা, মেয়েটা কতটুকু তার নম্রতা, কতটা ভদ্রতা, আমরা তো সবটাই দেখি। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে দেখো সম্পর্কের মধ্যে অনেকেই জড়ায়, অনেকেই প্রেম সংক্রান্ত জিনিসে জড়ায়, কিন্তু হয়তো সেটা ফুলফিল হয় না, তারপরে সম্বন্ধ করে বিয়ে করে নেয়, সেটাকে চরিত্র দাগ বলা যায় না। কিন্তু আজকে একটা মেয়ে যে কিনা আজকে 5 থেকে 8টা বছর একজনের সাথে থাকলো, থেকে অনায়াসে তাকে লাত মেরে বেরিয়ে চলে এসে হঠাৎ করে যদি কারোর সাথে নিজেকে জড়িয়ে তার নাম নিয়ে নিয়ে, তার নাম নিয়ে নিয়ে জিনিসটা যেখানে সন্দীপ যাচ্ছে সেইখানে তার উপস্থিতি দেখা যাচ্ছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের চুপ থাকতে বলা হবে, আমাদের তুমি চোখে দেখতে পাও কিন্তু তোমাকে চোখে পট্টি পরে থাকতে হবে, লাইক গান্ধারী। আমরা চাই যে যেখানে কৃষাণু আছে সেখানেই ভালো আছে, সেখানেই থাকুক। কিন্তু প্রশ্নটা যখন সন্দীপের ভবিষ্যতের আসে, না আমরা জানি আমাদের অনেকেই বলছে সন্দীপকে ছেড়ে দাও, ওর মতন ও বাচ্চা খোকা না, না সেটা আমরা জানি। এটা অ্যাজ এ যেহেতু এতদিন সন্দীপের পাশে থেকেছি, তো কোথাও না কোথাও থেকে একটা ওই অধিকার, মানে ছোট্টখাট্ট একটা অধিকারের জায়গা চলে আসে যখন আমরা দুটো কথা তাকে ভালোবেসে বলি যে এইটা করো, যে ঠিক আছে চলো আমাদেরকে ছেড়েই দাও, আমরা ক্রিয়েটার। যেসব মানুষগুলো রোজ দেখছে, যে মানুষগুলো দেখার ওপরে আমাদের এই চ্যানেলটা ভিত্তি করে থাকে, মানে ভিউজ, এই ভিউয়ার্স, তারা নিত্যদিন বলছে সন্দীপ তুমি দাড়িটা কেটে ফেলো ভাই, ভালো লাগছে না, ভালো লাগছে না, তুমি একটু ফ্রেশ হয়ে এসো আমাদের সামনে একটুখানি। তার মানে দাড়ি কাটো মানেই ভালোবাসবো, নালে ভালোবাসি না, এটা তো কথাতেই আসছে না। ওকে জাস্ট ফ্রেশন আপ একটা দেখতে চাইছে, বাট ও সেটাকে হেলায় উড়িয়ে দিচ্ছে, গ্রাহ্য করছে না। মানুষের এখানে প্রবলেম হচ্ছে যে কোথাও না কোথাও সন্দীপ হয়তো একটু মানে ওভার কনফিডেন্স হয়ে পড়ছে।
ও কোথায় জর্জরিত হয়ে আছে, ও যেটা ফেস করছে আমরা হয়তো ফেস করিনি, তাই আমরা কল্পনাও করতে পারবো না ও কি ফেস করছে। বাস তার মধ্যেও যেটা করছে, যেটা সবার চোখে পড়ছে, not only আমরা ক্রিয়েটার, ক্ষতিকারক কী করেও আমরা হলাম। আজকে ম্যাম বলছেন আজকে যদি ও, কি বলবো, ও যদি নিজেকে শেষ করে দেয় তাহলে নাকি আমরা খুশি হব। এত বড় কথা কি করে হতে পারে? যে কথা আমরা কল্পনাতেও ভাবতে পারি না। আজকে সন্দীপ কেন, কোনো মানুষের ক্ষেত্রে এটা কল্পনাতেও আনতে পারি না। কারোর প্রাণ নিয়ে ছিনিমিনি খেলার মতন মানসিকতা আমাদের আসা উচিতই না। আমরা মানুষ নিজেদেরকে ভগবান মনে করি না যে আজকে ও শেষ হয়ে যাক তাহলে কি আমার সে একটু পরাণটা জুড়াবে। আজ অবধি কারোর বিষয় আসেনি, আজ অবধি আসেনি। এই যে সবচেয়ে বেশি আমি অপছন্দ দালালকে করি, কোনোদিনও তার বিষয়ে আমি এটা ভাবিনি যে আজকে ও শেষ হয়ে যাক। কেন চাইবো, কেন চাইবো? আমার অপছন্দটা এতটাও বেশি না যে কারোর প্রাণ সংশয় নিয়ে আমার তামাশা করতে হবে। আর সেখানে সন্দীপ তো পছন্দের মানুষ, কি করে আমরা সন্দীপের বিষয়ে এই কথা ভাবতে পারি যে আজকে সন্দীপ যদি নিজেকে শেষ করে নেয় আমরা শান্তি পাবো, আমরা খুশি হব? এই কথাগুলো সত্যিই খারাপ লেগেছে, এগুলো মানা যায়নি। যেভাবে দুদিন ভিডিও করেছি, ব্যাস দুদিন আমরা ভিডিও করেছি, সেই ভিডিওটা এতটাই ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আজকে বিগত 1-1.5 বছর ধরে সন্দীপের পাশে আমরা যে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম সেটা তুচ্ছ হয়ে গেছে। নুন মাত্র, মানে হাতে বালির মতন রাখছি, মুঠোর মতন বেরিয়ে যাচ্ছে, কোনো ফারাক পড়ছে না। দেখো, কখনো কাউকে করে কখনো বলতে নেই, কিন্তু কাউকে করে বলতে নেই তার মানে তাকে পছন্দ করি মানে তার দোষগুণগুলো দেখলে সেখানে তাকে বলতে পারবো না যে এখানটা কিন্তু একটু ভুলভ্রান্তি হচ্ছে, এটাকে ঠিক করো। ওয়াইটি অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। আমরা ইন্ডিভিজুয়াল খেলার চেষ্টা করছি, কখনো কাউকে ফোন করে কারোর থেকে কোনো কন্টেন্ট জোগাড় করছি না, কিছু করছি না। যতটুকু দেখছি সম্পূর্ণটা দেখার উপরে ভিত্তি করে আজকে দিচ্ছি। আজকে নাইবা ব্যবহার করলাম সন্দীপের ফটো, সন্দীপের ভিডিও ক্লিপস, দরকার নেই। সন্দীপ যদি মনে করে এতে ও বেটার থাকতে পারবে, থাকুক ও, থাকুক, কেউ কিছু বলবো না, থাকুক ও ওর মতন করে। কিন্তু তারপরেও যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কিন্তু কেউ আমাদের দিকে আঙুল তুলো না। তারপরেও যদি, কারণ আমরা কোনোদিনও সন্দীপের ক্ষতি চাইনি। ক্ষতি যারা চেয়েছে তারা নির্দ্বিধায় আজও সন্দীপের এগেনস্টে কথা বলে যাচ্ছে, আর আমরা সাপোর্ট করেও আমরা আজকে দোষের ভাগিদার হয়ে গেছি, ক্ষতিকারক হয়ে গেছি। আর সবচেয়ে বড় কথা, আমার যাকে নিয়ে মনে হবে আমি পজিটিভ ভিডিও করব, যাকে নিয়ে মনে হবে যেখানে তাকে কটাক্ষ করার অবশ্যই করে করব। এটাই আমাদের চ্যানেলের ভিত, এটাই কন্ট্রোভার্সি। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, আর কিছু বলার নেই আমার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.